মুক্তাগাছা স্বাস্থ্য কমপ্লেক্স নানা সংকট আর সমস্যায় জর্জরিত হয়ে যেন নিজেই রোগী। পঞ্চাশ শয্যার হাসপাতাল উন্নতি করায় দশ বছরও পূরণ হয়নি তেত্রিশ শয্যার জনবল। কয়েক বছর ধরে জনবল সংকটে ভুগছে হাসপাতালটি। তেত্রিশ শয্যার ঘাটতি জনবল দিয়ে পঞ্চাশ শয্যা হাসপাতালের সেবা দিতে একদিকে কর্তৃপক্ষকে প্রতিনিয়ত হিমশিম খেতে হচ্ছে, অন্যদিকে উপজেলাবাসীর স্বাস্থ্যসেবাও মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। হাসপাতাল সূত্রে জানা গেছে, পঞ্চাশ শয্যার জনবল কাঠামো পূরণ তো দূরের কথা, তেত্রিশ শয্যার অনেক পদ আজ শূন্য। যার ফলে উপজেলার দশটি ইউনিয়ন ও একটি পৌরসভা সহ আশপাশের উপজেলার প্রায় পাঁচ লক্ষাধিক মানুষ কাঙ্ক্ষিত স্বাস্থ্যসেবা প্রাপ্তি থেকে বঞ্চিত। হাসপাতালটি গুরুত্বপূর্ণ আটজন চিকিৎসকের পদ শূন্য রয়েছে, যার মধ্যে আবাসিক medical officer, junior consultant surgery ও মেডিসিন, সহকারী সার্জন, চক্ষু এবং চর্ম ও যৌন চিকিৎসকের পদে কোনো ডাক্তার নেই। হাসপাতালটি জুনিয়র কনসালট্যান্ট শিশু কার্ডিওলজি, টিএনটি চিকিৎসক অন্যান্য হাসপাতালে সংযুক্তিতে রয়েছে। অন্যদিকে স্বাস্থ্য সহকারী পদে রয়েছে পঁয়ষট্টিটি, সেখানে শূন্য রয়েছে ছাব্বিশটি। হাসপাতালে চিকিৎসা নিতে আসা নাক ও কানের চিকিৎসা নিতে এসেছিল, কিন্তু চিকিৎসা না থাকায় বাড়িতে ফিরে যাচ্ছে। টাকা খরচ করে ক্লিনিকের ডাক্তারই দেখাতে হবে। দাউগাঁও গ্রামের রাজীব ও জনকা রূপালী আক্তার তার ছেলের চিকিৎসার জন্য স্বাস্থ্য কমপ্লেক্সে আসেন। তাদের ছেলে ও মেয়ের হাতে ব্যথা, প্রয়োজনীয় চিকিৎসক না থাকায় চিকিৎসা না পেয়ে তাদের বাড়ি ফিরে যেতে হচ্ছে। চিকিৎসক না থাকায় মাত্র পঁচপান্ন টাকা এক্স রে সেবা নিতে পারলেন না তারা। এ বিষয়ে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর সুমন কান্তি শাহ জানান, চিকিৎসক সংকটে কয়েকটি বিভাগ চালু করা যাচ্ছে না। তেত্রিশ শয্যার মধ্যে জনবল সংকট, সেই জনবল দিয়ে প্রতিনিয়ত পনেরো থেকে ষোলোশো রোগীর সেবা দিতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি লিখিতভাবে জানানো হয়েছে। হাসপাতালে ভারপ্রাপ্ত civil surgeon doctor Mohammad Saiful Islam Khan বলেন, জানতে পেরেছি মুক্তাগাছা উপজেলা চিকিৎসক সংকট রয়েছে। বিষয়টি স্বাস্থ্য অধিদপ্তরে লিখিতভাবে জানানো হয়েছে। দ্রুতই চিকিৎসক সংকটের সমাধান হবে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।